সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। সম্প্রতি কৃষি ব্যাংকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে কৃষি ব্যাংক একটি সরকারি ব্যাংক, সুতরাং এটি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এবং ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট পেতে চান, তাহলে অবশ্যই NR BD jobs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি আমার এই চ্যানেলে চাকরি সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। এবং চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সে সকল ভিডিও দেখে আসতে পারেন। তো ভিউয়ার, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কৃষি ব্যাংক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ প্রধান কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আবেদন সংক্রান্ত সকল তথ্য আলোচনা করার চেষ্টা করব। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোঠা পদ্ধতি এবং এ সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে 1/3/2025 তারিখে বয়স 18 হতে 32 বছর হতে হবে এবং বয়স প্রমাণের জন্য ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে বয়স প্রমাণের জন্য কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আপনার মূল যে সার্টিফিকেটটি রয়েছে সেটিকেই মূল্যায়ন করা হবে। 3 নাম্বার যে শর্তাবলী রয়েছে, driving licence, light, medium, heavy লাইসেন্সধারী প্রার্থীগণ আবেদন করার যোগ্য। হেভি লাইসেন্সধারী প্রার্থীগণের জন্য অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে না। মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স গ্রহণযোগ্য নয়। তো এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং আবেদন করতে কি কি প্রয়োজন হবে এখানে কিন্তু সুন্দরভাবে সেগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং এই Circular টি যদি আপনারা ডাউনলোড করে দেখতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন, সেখানে আমি এই Circular গুলো আপলোড করে দিব। তো ভিউয়ার্স, আমার ফেসবুক পেজের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীকে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 24/3/2025 সকাল 10 ঘটিকা হতে। সুতরাং আগামীকাল থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 24/4/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। সুতরাং 24শে এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফিটি প্রদান করে দিবেন, তাছাড়া কোনোভাবে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ কৃষি ব্যাংকের ড্রাইভার পদে সরাসরি নিয়োগের নিমিত্তে প্যানেল প্রস্তুতির জন্য ব্যাংকের অধিক্ষেত্রের প্রশাসনিক বিভাগ রাজশাহী ও রংপুর ব্যতীত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে রাজশাহী এবং রংপুর ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটি হচ্ছে ড্রাইভার। এখানে আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা দেখতে পাচ্ছেন 60টি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা স্বীকৃত কোনো বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। গাড়ি চালনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনাকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে গাড়ি চালানোর ওপর এবং অবশ্যই এখানে আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে শুধুমাত্র একটি পদেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।